যেই মেয়ে পাঁচ লাখ টাকা দামের আর ওয়ান ফাইভ গিফট করবে আমাকে, আমি তার সাথে প্রেম করব এবং তাকে জীবনসাথী বানাবো। আর সিনেমার নায়ক হওয়ার স্বপ্ন, বিনা পারিশ্রমিকে আমি অভিনয় করবো, কোনো সমস্যা নাই। যদি বলে যে পাঁচ বছর চুক্তি থাকতে হবে, আমি দশ বছর চুক্তি থাকবো। আর প্রেম ভালোবাসা পড়তেছি না, আর যদিও পড়ি, যে মেয়ে আর ওয়ান ফাইভ দিব আমি তাকে বিয়ে করব, তার সাথে প্রেম করব।
এটা কি এরকম কথা বলে কি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার জন্য কি এরকম
না, ভাইরাল না, সত্যি কথা আপনাদের সামনে বলতেছি, যে মেয়ে আর ওয়ান ফাইভ গিফট করবো আমি তার সাথে প্রেম করব, কারণ সব
কেন গিফট করবে? আপনার কি আছে, কি যোগ্যতা আপনি আর ওয়ান ফাইভ গিফট করবে?
অবশ্যই যোগ্যতা আছে আমার।
কি যোগ্যতা আছে আপনার?
আমি আমার নিজেকে ধরে রাখছি শাকিব খানের মতন দেখতে। আমার এলাকায় গেলে সবাই বলে শাকিব খান, এটাই তো আমার কাছে বড় পাওয়ার বিষয়।
এটা কি ভালোবেসে বলে না ট্রল করে বলে?
না না, আমাকে সবাই ভালোবাসে, আমি সবাইকে সম্মান করি। এই যে আপনার পল্টন থানা, খিলগাঁও থানা, রামপুরা থানা, এই তিন থানার ওসি, ডিসি সবাই আমাকে নায়ক ছাড়া কথা বলেন, আমিও তাদেরকে অনেক সম্মান করি। আপনি গুলিস্তানে যেয়ে দেখেন, বলবেন নায়ককে দেখাই দিব বা ফোন নাম্বার দিয়ে দিবে, কারণ আমি তাদেরকে এই পরিমাণ সম্মান করি হিসাব ছাড়া। এই জন্য তারা আমাকে ভালোবেসে নায়ক বলে। এক নামে আলোচিত আমি গুলিস্তানে নায়ক। আমি বাসা আয়নার সামনে গিয়ে শাকিব খান যেগুলো করতো ওইগুলোই করি। এই শার্ট পরে দেখি কেমন লাগে, ওই প্যান্টটা পরে হিরোর মতন লাগে কিনা, বা এই চশমাটা লাগায় দেখি নায়কের মতন লাগে কিনা, কপালে ধুল লাগে যে শাকিব খানের সাথে ফেসটা মায়াবী আসে কিনা, বা নিজে অভিনয় প্র্যাকটিস করি, বা শাকিব খান যে ঘুষাঘুষি করে এক পাও আগায় আগায়, ওগুলো প্র্যাকটিস করি বাসায়। আমি আমাকে নিয়ে ব্যস্ত থাকি, কে কি বললো তা দেখার সময় নেই আমার কাছে। হ্যাঁ, এই শার্টটা পরছি শাকিব খানের মনের জ্বালা ছবির শার্ট, চেক শার্ট, এবং এভাবে উঠে রাখে, রুমাল বাঁধা থাকে, হাতে আংটি থাকে। আমি যত শাকিব খানকে পছন্দ করি, ভালোবাসি, শাকিব খানের পরে অবস্থানটা আমি ধরবো ইনশাল্লাহ। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, কোনো প্রডিউসার যদি আমাকে দিয়ে সিনেমা বানায়, যদি আমার সিনেমায় বিজনেস ভালো না যায়, আমি হাত কেটে ফেলাম, প্রমাণ দেখাই দেবো। আমি আসলে বিয়ে শাদী শাকিব খানকে যত ভালোবাসি, তো শাকিব খান দুই বিয়ে করছে, আরেক বিয়ের পর যে আছে, তো আল্লাহ পাক যদি কপালে রাখে, আমি তো তিন বিয়ে করতে চাই না, আমি এক বিয়ে করব। তবে শাকিব খানকে ভালোবাসি, ভালোবেসে যাব। তবে যেই মেয়ে হুন্ডা কিনা দিব পাঁচ লাখ টাকা দিই, ওর লগে প্রেম করুন।
প্রেমের সাথে বাইকের সম্পর্ক
এই জন্য সম্পর্ক, কারণ বাইক জিনিসটা ছেলেদের ইম্পর্টেন্ট জিনিস। যত আপনার নিজের বাইক আছে নিজে বোঝেন, বাইক থাকলে আপনি তিনশো ফিট ঘুরতে যেতে পারতেছেন বা বিভিন্ন সুন্দর জায়গায় ঘুরতে যেতে পারতেছেন। প্রেমিকাকে বলতেছেন হ্যাঁ হ্যাঁ যান, চলো ঘুরতে বের হয়ে যাবো। তো যেই মেয়ে আমাকে বাইক দেবে আমি তার সাথে প্রেম করব। আর মহল্লায় চলান এখন জুড়ে আমি চারটা মেয়েকে দেখাবো, আমাকে ওপেনলি প্রেমের অফার দিচ্ছে, কিন্তু আমি ওদেরকে না করে দিছি। আমি আমি বলছি দেখো আমি ব্যস্ত জীবন আছি।
কিভাবে না করে?
এক আরেকটারে বলছি যে আমি গরিবের ছেলে, আমাকে বিয়ে করে লাভ হবে কি, তোমাকে খাওয়াবো কি, হঠাৎ আমি প্রেম করবো না, সে যত বাইক দিতে পারবে না। তো এভাবে চারটারে চার বুঝ দিয়া দিছি। আরেকটা বলতেছে আমার জন্য জীবন দিয়ে দিবে, তো আমি বললাম আমার জন্য জীবন না দিয়ে তুমি যে মুসলমান আল্লাহর কামে জীবন দাও, লাভ হবে। আমি একটা ছেলে, আমার জন্য জীবন কেন দেবা?
চল্লিশ ঊর্ধ্ব একটা মেয়ে বা মহিলা যদি বাইক নিয়ে আপনার কাছে প্রেমের প্রস্তাব দেয়, আপনি কি করবেন?
করবো, তবে আর ওয়ান ফাইভ দিতে হবে, যেটার দাম সাড়ে পাঁচ লাখ টাকা।
আচ্ছা, আর ওয়ান ফাইভই দিবে, আপনি কি সেরকম?
তাহলে আমি রাজি আছি, কারণ আমি একটা ছেলে বিয়ে করতে হবে আর উনি একটা মেয়ে মহিলা বিয়ে বসতে হবে, ওইটা কোনো বিষয় না। ঐশ্বরিয়াকে অভিষেক বিয়ে করছে না, দশ বারো বছরের ডিফারেন্স, ঐশ্বরিয়া তো অনেক বড়।
মানে টাকার জন্য সব।
না, আমি টাকার জন্য না, আমারে যে মেয়ে আর ওয়ান ফাইভ কিনা দিব আমি তারে বিয়ে করব, তাকে লাইফ পার্টনার বানাবো।